তুমি কি জানো, যদি কোনো স্বামী দুইটা বিয়ে করে তাহলে সে জান্নাতে কার সাথে থাকবে? চলুন কুরআন ও হাদিসের আলোকে তা জেনে নেই। জান্নাত একটি জায়গা যেখানে নেই দুঃখ, নেই কষ্ট, নেই ঈর্ষা বা ঝগড়া। আর আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, তোমরাও ও তোমাদের স্ত্রীগণ জান্নাতে প্রবেশ করো, তোমরা সেখানে সম্মানিত থাকবে। সূরা জুখরুফ আয়াত সত্তর। এ আয়াত স্পষ্ট প্রমাণ দেয়, দুনিয়ার নেক স্ত্রী জান্নাতে গেলে সে তার স্বামীর স্ত্রী থাকবে। এবার প্রশ্ন আসে, স্বামীর যদি দুনিয়ায় দুই স্ত্রী থাকে তাহলে জান্নাতে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে কারো মনে হিংসা বা বিদ্বেষ থাকবে না। সহিহ মুসলিম। অর্থাৎ যদি দুই স্ত্রী নেককার হয় এবং উভয়ই জান্নাতে যায়, তাহলে স্বামী দুইজনকেই জান্নাতে পাবে। সেখানে থাকবে না কোনো ঝগড়া, মনোমালিন্য বা ঈর্ষা, বরং আল্লাহ তাদের অন্তর থেকে সব কষ্ট, সব বিদ্বেষ তুলে নেবেন, যেমনটি বলা হয়েছে সূরা হিজর আয়াত সাতচল্লিশে। আর যদি একজন স্ত্রী নেককার হয় আর অন্যজন না হয়, তাহলে নেক স্ত্রী জান্নাতে স্বামীর সাথে থাকবে, অন্যজন জান্নাতে প্রবেশ করবে না, তাই স্বামীর সঙ্গেও থাকবে না। সুতরাং কুরআন ও সহিহ হাদিস স্পষ্ট জানিয়ে দেয়, দুনিয়ার নেক স্ত্রীগণই জান্নাতে স্বামীর সঙ্গী হবে এবং সেখানে প্রতিটি সম্পর্ক হবে শান্তি, সুখ আর রাহমতের।